এলাকায় নেই নির্বাচিত বিধায়ক, তাই জেলা সভাপতি অপূর্ব সরকারের নির্দেশেই বড়ঞায় শুরু হয়ে গেল লোকসভা নির্বাচনের দেয়াল ঘেরা কর্মসূচি। বড়ঞায় বিধায়ক জীবনকৃষ্ণ সাহা এখনও রয়েছে জেলে। এদিকে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লোকসভার উদ্দেশ্যে যাত্রা শুরু হলো বড়ঞায়। ব্লকের সহসভাপতি তথা তৃণমূল নেতা মাহে আলমকে আজ দেখা গেল কান্দি ডাকবাংলা রাজ্য সড়কের পাশে থাকা বিভিন্ন দেয়ালগুলিতে লোকসভা নির্বাচনের প্রচারের উদ্দেশ্যে সাইট ফোর করতে। তৃণমূল নেতা মাহে আলম এদিন নিজেই রং ও তুলি হাতে নিয়ে কর্মী সমর্থকদের সঙ্গে করে লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট বাজিয়ে দিলেন বড়ঞা বল। তৃণমূল নেতা মাহে আলম এদিন নিজেই রং ও তুলি হাতে নিয়ে কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বাজিয়ে দিলেন বড়ঞা ব্লকে। আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ফল অনেকটা ভালো হবে বলেও অভিমত প্রকাশ করলেন সংবাদ মাধ্যমের সামনেও।
আপনারা জানেন, সামনেই কয়েকদিনের মধ্যেই আমাদের নতুন বছর দু হাজার চব্বিশ সাল পড়তে চলেছে। সেই চব্বিশ সালে আপনারা জানেন যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই আমাদের দলের নির্দেশ মতো এবং আমাদের সম্মানীয় জেলা সভাপতি অপূর্ব সরকার তিনি কয়েকদিন আগে দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছেন যে এলাকায় প্রত্যেকটা দেওয়ালকে সাইড ফোর করার জন্য। ইতিমধ্যে লোকসভা নির্বাচনের যে কাউন্টডাউন, সে কাজ দেয়াল ঘেরাকে শুরু করে দেয়াল লেখন থেকে শুরু করে আরও যে সমস্ত কাজ রয়েছেন এবং যে সমস্ত দেয়াল লেখনগুলো আমরা করব সেই বাড়ির পারমিশন, সেই কাজ ইতিমধ্যেই আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকারের নির্দেশে আমরা সেই কাজ শুরু করেছি।
Murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।